হঠাৎ করে বারমুডা ম্যাপে আজ ভূমিকম্প শুরু হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 10.20। free fire ইতিহাসে এই প্রথমবারের মতো বারমুডা ম্যাপে ভূমিকম্প দেখা দিয়েছে। আর প্রথমবারের ভূমিকম্পে ম্যাপের ভিতরে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। বারমুডা ম্যাপে যখন ভূমিকম্প হয় তখন তুমি ম্যাপের কোন স্থানে অবস্থান করছিলে একটু কমেন্টে জানিও। ভূমিকম্পের ফলে ম্যাপের বিভিন্ন জায়গায় কিন্তু ভেঙে পড়ে গেছে। তুমি কি এই ভাঙার নিচে পড়েছে কিনা একটু কমেন্টে জানিও। তোমরা যদি এই ধ্বংসস্তূপের নিচে থাকো তাহলে খুব দ্রুত আমরা উদ্ধার করতে পারবো, যদি তোমরা জানাও যে কোথায় আসো। সকল free fire প্লেয়ারদের আহ্বান জানাচ্ছি ধ্বংসস্তূপ থেকে আমাদের ভাই বোনদের উদ্ধার করার জন্য দ্রুত ভিডিওটা শেয়ার করে দাও। বিশেষজ্ঞরা আজকের এই ভূমিকম্প হওয়ার দুইটি কারণ খুঁজে পেয়েছেন। প্রথম কারণটা হচ্ছে কিছু ছেলে মেয়ে গেমের ভিতরে এসে রাত নাই দিন নাই সবসময় সোশ্যালে গিয়ে পড়ে থাকে, ফষ্টি নষ্টি করে, যার কারণে তারা মনে করছেন যে এই ফষ্টি নষ্টি করার কারণে এআর পক্ষ থেকে একটা গজবের সৃষ্টি হয়েছে। দুই নম্বর কারণটা হচ্ছে কিছু কিছু প্লেয়ার রয়েছে যারা গেম খেলতে এসে শুধু ক্যাম্পিং করে, ফ্যাক্টরি ছাদে উঠে বসে থাকে, ক্লক টাওয়ারের সিঁড়ির ভিতর ঢুকে বসে থাকে, পিকের ভেন্ডিং মেশিনের ভিতর বসে থাকে, তারা গেম খেলতে এসে শুধু হাগলু ট্রিক্স করে। বিশেষজ্ঞরা মনে করছেন এই ধরনের প্লেয়াররা গেমের ভিতরে বেড়ে যাওয়ার কারণে এআর পক্ষ থেকে একটা গজবের সৃষ্টি হয়েছে। তারা আরো জানিয়েছেন এই প্রথমবারের মতো ম্যাপের ভিতরে ভূমিকম্প হয়েছে, আর এইবারের ভূমিকম্পে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ততটা ক্ষয়ক্ষতি 1952 সালের ভাষা আন্দোলন এবং 1971 সালের মুক্তিযুদ্ধের সময়ও হয়নি। এই ধরনের বিপদ থেকে বাঁচার জন্য বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছে এখন থেকে সচেতন হওয়া দরকার। সোশ্যালে গিয়ে এরকম ফষ্টি নষ্টি করা যাবে না এবং ম্যাচ খেলতে যেয়ে এরকম ক্যাম্পিং করা যাবে না। যদি এরকম চলতে থাকে তাহলে কিন্তু পরবর্তীতে আবারও এআর গজব আসতে পারে। তোমার যে সকল বন্ধু বা বান্ধবী এই ধরনের কর্মকাণ্ড গেমের ভিতরে এসে করে থাকে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তারাও সচেতন হতে পারে।